এরকম একটা রাইসের রেসিপি থাকলে আর কিছু দরকারই হবে না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনই নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন এগ রাইস। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা থাকলেই আর কিছু দরকারই হবে না। একদম চিকেনে ভরপুর, একদম এভরি বাইটে চিকেন পাবেন এরকম রেসিপিতে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটা কড়াইতে জল গরম করে দিয়েছি। এখানে আমি চার কাপ চাল নিচ্ছি। দেখুন চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে জাস্ট বয়লিংয়ে দিয়ে দিলাম। এখানে আমি বাসমতি চাল ইউজ করেছি, আপনারা কিন্তু নর্মাল যে কোনো চাল, আপনারা যেরকম চাল খান সেই চালও নিতে পারেন, সেদ্ধ চাল যেরকম নর্মাল চালও নিতে পারেন। তবে গোবিন্দভোগ চাল বা গন্ধ চালটা অ্যাভয়েড করবেন, গোবিন্দভোগ ছোটো চালটা অ্যাভয়েড করবেন। একটু লম্বা দাঁতের চাল দিলে পরে কিন্তু ভালো হবে। এবার আমি এখানে সামান্য পরিমাণে লবণ ও সাদা তেল আমি দিয়ে দিলাম। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে ভিনিগার। আমি এখানে দু টেবিল স্পুন মতন ভিনিগার অ্যাড করছি। ভিনিগার অ্যাড করলে ভাতটা ঝরঝরে হবে এবং মার ভাবটা থাকবে না ভাতের মধ্যে। দেখুন দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু চালটা এখানে এইট্টি পার্সেন্ট মতন কুক করব। দেখুন হাত দিয়ে টিপলে ভেঙে যাচ্ছে, কিন্তু চালটা গোটা আছে। আর বেশি কুকটা করবেন না, ওভার কুক করলে পরে আমার কিন্তু চালটা গলে যাবে পরে। এবার আমি দেখুন চালটাকে স্ট্রেন করে নিচ্ছি। একটা স্ট্রেনারের সাহায্যে আমি চালটাকে মানে ভাতটাকে স্ট্রেন করে নিচ্ছি। ভাতটা অফ করে দিচ্ছি। দিয়ে আমি স্ট্রেন করে আমি কিন্তু এখানে একটু ঠান্ডা জল দিয়ে দেবো। যেহেতু এখানে দেখুন রাইসটা দিয়ে দিলাম, ঠান্ডা জল দিলে পরে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যাবে আর আপনার চালটা কিন্তু বেশি সেদ্ধ হবে না। কিন্তু জলটা যদি আপনি না দেন তাহলে কিন্তু ভাতটা নিজের মধ্যে কুক হতে থাকবে। দেখুন আমি এখানে ভাতটা করে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে সামান্য তেল দিলাম। সাদা তেল দিয়ে ব্যবহার করছি এখানে। আর আমি এখানে ডিম ফেটিয়ে নিয়েছি। আমি এখানে সাতটা মতন ডিম নিয়েছি। ডিমটাও একটু বেশি বেশি করে দিতে হবে, আর এখানে চিকেনটাও একটু বেশি বেশি দিতে হবে। যেহেতু আমি এটা রাইসটা শুধুই খাচ্ছি তাই জন্য কিন্তু এটা শুধুও খাওয়া যাবে, সাইড ডিশ থাকলে তো আরও ভালো। তবে এটা এভরি বাইটে আপনারা চিকেনের পিস পাবেন এবং এগ থাকবে, তাই জন্য খুবই ভালো লাগে এই রাইসটা খেতে। একটু ফ্রাইড রাইসের থেকে এটা কিন্তু একটু ডিফারেন্ট রেসিপি, তবে টেস্টটা দারুণ লাগে। আপনারা দেখতে থাকুন। এবার ডিমটা দেখুন আমি কড়াইতে দিয়ে যেরকম এগ ভুর্জি করে সেরকম আমি করে নিচ্ছি। দেখুন সুন্দর করে বেশ ডিমটাকে একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এটাকে কিন্তু তুলে রেখে দেবো। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি ডিমের অমলেটটা যেরকম হয় সেরকম করে রাখলেই হবে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একই কড়াইতে আমি পুরো রেসিপিটা করছি। এখানে আমি সামান্য পরিমাণে কিন্তু তেল ব্যবহার করছি। এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করছি, সাদা তেল এখানে দিচ্ছি।
এবার আমি এখানে ফোড়নে দেব কাঁচা লঙ্কা ও রসুন কুচি। আমি এখানে কুড়িটা মতন কোয়া, বড় কোয়ার কুড়িটা কত কোয়া রসুনের কেটে নিয়েছি, একদম চপ করে নিয়েছি, আর কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কার ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনটা বেশ হালকা লাল লাল হয়ে আসছে ততক্ষণ আমি এটুকু এটাকে ভেজে নিচ্ছি। এই ফ্লেভারটা আসলে খুব সুন্দর লাগে। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করলাম। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এখানে খুব বেশি জিনিসের এটা ব্যবহার হচ্ছে না, খুব ঝটপট রেসিপিটা হয়ে যায়। এটা থাকলে অন্য কিছু সাইড ডিশের কিন্তু দরকারই হয় না। এবার আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুটো মতন ক্যাপসিকাম দিয়েছি, এটাকে অ্যাড করে দিচ্ছি। এটাকেও ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি আমি। নিয়ে এবার ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হলে পরে আমি এখানে কিন্তু চিকেনের পিসগুলো অ্যাড করব। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি। আর আমার চিকেনটা আমি এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতন। ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি চিকেনটা, তবে একদম ছোটো ছোটো কাটবেন না, এখানে কিন্তু একটু বড় সাইজ চিকেনটা থাকবে। দেখুন মানে আমরা যেরকম চিলি চিকেন করি তার থেকে একটু ছোট থাকবে, বা চিকেন পপকর্নের মতন পিসটা থাকবে। বেশ অনেকটাই চিকেন দেখে বুঝতে পারছেন। এখানে কিন্তু যেহেতু চিকেন এগ রাইস, চিকেনটা কিন্তু ভরপুর থাকবে। এভরি বাইটে আপনারা একটু চিকেনটা পাবেন আর একটা পাবেন, সেরকম আমি এই রেসিপিটাতে দেখেছি। এবার পরিমাণ মতন লবণ অ্যাড করছি। লবণটা খেয়াল করে অ্যাড করবেন, যেহেতু আমরা চালটা ভাতটা করার সময় কিন্তু আমরা লবণ অ্যাড করেছিলাম। আর আমি হাফ চামচ চিনি অ্যাড করছি। দিয়ে ভালো করে একটু নাড়িচাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ একটু ফ্রাই করতে হবে যতক্ষণ না আমার চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে চিকেন কালারটা পাল্টে এসছে, চিকেনটা কিন্তু আমার কুকড হয়ে গেছে পুরোপুরি। দেখুন এবার আমি আস্তে আস্তে ভাত ভাতটা অ্যাড করবো। তার আগে আমি এখানে অ্যাড করে দিলাম ভিনিগার। এখানে আমি দুই থেকে তিন টেবিল স্পুন মতন ভিনিগার অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমার সেদ্ধ করে রাখা ভাত যে চালটা আছে সেটা আমি এখানে অ্যাড করছি। দেখুন ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর ভাতটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা চাল একদম সেপারেট ঝরঝরে হয়েছে। এখানে কোনো মার ভাবটা কিচ্ছু নেই, যেহেতু আমরা এখানে ভাতটা করার সময় আমরা ভিনিগার ইউজ করেছি আর জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এবার ভালো করে ভাতটাকে একটু ফ্রাই করতে হবে যাতে পুরো পুরো চিকেনের ফ্লেভারটা রাইসের মধ্যে এসে যায়। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর পরে একটু সল্টটা চেক করে নেবেন যে আর সল্টটা লাগবে কিনা। এখানে কিন্তু আমি দুই থেকে তিন টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। যেহেতু কোনো মশলা এখানে ইউজ হচ্ছে না, এখানে আর ঝালের জন্য আমি গোলমরিচটাই ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে গোলমরিচটা ব্যবহার করতে পারেন। দেখুন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি আর ভালো করে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। এখানে গোলমরিচের ফ্লেভারটা দারুণ লাগে। দেখুন বেশ সুন্দর করে আমি ফ্রাই করে নিচ্ছি। আর প্রত্যেকটা চাল কিন্তু একদম ঝরঝরে ছিল, যেহেতু আমার চালটা একদম ভাতটা খুব সুন্দরভাবে হয়েছিল। এবার আমি এখানে ডিমটা অ্যাড করে দিয়েছি, দিয়ে আবার ডিমটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা ডিম এবং চিকেনটা বেশ ভরপুর আছে, মানে একদম এভরি বাইটে আপনারা এটা পেয়ে যাবেন আর খেতে দারুণ লাগে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.